15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ধমানের গোদায় হাম্পি ডাম্পি কিড স্কুলে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করা হলো। এদিন ছোট ছাত্রছাত্রীরা নাটক ও নানা দেশাত্মবোধক গানের মাধ্যমে অনুষ্ঠান পরিবেশন করে। ছোট ছোট খুদে পড়ুয়ারা স্বাধীনতা সংগ্রামীদের সাজে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। কেউ নেতাজি, কেউ বা মহাত্মা গান্ধী, মাতঙ্গিনী হাজরা, ভগৎ সিং। এছাড়া হিন্দু, মুসলমান, খ্রিস্টান কীভাবে ঐক্যবদ্ধভাবে থাকা যায় তা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে সকলের সামনে তুলে ধরে।
প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের একটু ভুলবশত ন্যাশনাল অ্যান্থেমটা হয়েছে, তো তার জন্য আমি আপনাদের কাছে, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত। Respected Chief Guest Doctor Amir Jafar sir and my all teachers, parents and my all dear students. First of all, I wish a very happy Independence Day. I feel great pride to present this speech. Today is the most important day for all of us because on this day in 1947 we got independence from British rule. Our brave freedom fighter like Mahatma Gandhi, Pandit Nehru, Lala Lajpat Rai, Bhagat Singh, Netaji Subhash Chandra Bose and many others devoted their entire life for the independence of our country. Today we are fortunate that we born in an independent. Sir আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আপনার জন্য আমাদের অনুষ্ঠান পুরো পরিপূর্ণতা পাবে। তো স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনার কিছু মূল্যবান বক্তব্য আমাদের কাছে রাখবেন। Thank you, sir.
Happy Independence Day. তো প্রথমেই thanks to Humpty Dumpty Kids School, all the teachers for inviting me to be the chief. First attempt যেভাবে অর্গানাইজ আপনারা করেছেন, ডেফিনেটলি এটা অনেক বড় ব্যাপার। স্পেশালি বাচ্চাদেরকে যেভাবে নিয়ে কাজ করা, সেটা তো ডেফিনেটলি চ্যালেঞ্জিং। তো আর কোনো ভুলই ভুল নয়, unless and until the intentions are bad, okay? Technical fault can always be forgiven. Independence Day, এটা তো বাচ্চাদের জন্য তো কোনো স্পিচ দেওয়া যাবে না, কিন্তু যেহেতু মাস্টার মশাই নিজেও একজন, তো যারা প্রেজেন্ট আছে অ্যান্ড স্পেশালি যারা পেরেন্টস অ্যান্ড টিচার্স হিসেবে আমি তাদের সাথে দু একটা কথা বলতে চাই। ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে তো আমরা সবাই জানি যে স্বাধীনতা পেয়েছি, ব্রিটিশরা গেছে, but to be very precise, আজকে যেটা রেলিভেন্ট আমাদের জন্য, কারণ আমরা কেউ বর্ডারে যাচ্ছি না মারপিট করতে, কলোনিয়াল কোনো রুলার নেই যাদের সাথে আমাদেরকে ফাইট করতে হয়, but what can really give us a freedom and independence is education.
And this institution, how big or small doesn't matter, but it is an important part of the entire education system that we have, where even though the number of students doesn't matter, the students are there, even if it's one, it's an institution which is contributing towards the development of our country. You don't know, among this we may have a Nobel laureate for tomorrow. No one knows. Even Rabindranath Tagore never knew he's going to get a Nobel laureate. So, to the teachers, I'll say that আপনারা খুব একটা মহান কাজ করছেন। Teaching is not a very normal profession. It's very different, and যেহেতু প্রত্যেকটা বাচ্চা ইউনিক এবং আপনারা তো সব থেকে চ্যালেঞ্জিং জায়গাটা দেখছেন, আমাদের তো বাচ্চারা বড়, চোখের ইশারা বোঝে, ইউনিভার্সিটি রুলস বোঝে, এরা তো কিছুই বোঝে না। তো আপনাদের কিন্তু কাজটা অনেক অনেক ডিফিকাল্ট। হ্যাঁ, অনেক সময় নার্ভ চলে যাবে বকতে, কিন্তু আপনার একটা বকা can be very harmful for a student. আমি তো স্বার্থপরের মধ্যে বলছি, যেহেতু আমার বাচ্চা এখানে আছে, and I know this school will give the best care to my son. আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু different, no one is alike. আর কাজটা কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। আর এই এডুকেশন পারপাস, যত এডুকেশন যদি আমরা না পাই, ফ্রিডম ইন ট্রু সেন্স লাইফে কোনোদিন পাবো না আজকে। অ্যান্ড সেখানে I think teachers আর তারপরে যাদের সব থেকে বড় রোল সেটা হচ্ছে the parents. তো পেরেন্টসদের যে Herculean, and specially to the mothers, a lot of credit goes to the mothers. মারা যেভাবে খাটছে, যেভাবে বাচ্চাদের জন্য really struggling to give them that. So the mothers are like the freedom fighters for us. Okay, so I think that all the mothers, all the teachers deserve a salute today. So a special happy independence to them too also. যারা সত্যি কাজ করছে যাতে আমাদের বাচ্চারা লাইফে দাঁড়াতে পারে, ফ্রিডম পায় এবং যে এই যে ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রির কথা বলছি সেটার যেন মজাটা পায়। Unless and until you are not established, you don't have a career, কোনো কিছুরই মানে আর থাকে না, তাই না? তখন independence doesn't have a meaning. So once again, thank you very much and all my best wishes. আপনারা আরো এগিয়ে যান, খুব ভালো কাজ করুন। যারা উপস্থিত আছে সকলকে আমার নমস্কার। Once again, a very, very happy Independence Day.
গরমে আওয়াজটা আসছে।
হাওয়াটাই।